Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো দেখো, তোমাদের জন্য নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম, ইম্পর্টেন্ট আপডেট। এসএসসি অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার একটি সিবিটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হলো। এখানে ষোলো হাজার প্লাস ক্যান্ডিডেটকে পাশ করানো হয়েছে। একই সঙ্গে অফিসিয়াল কাট অফ মার্কসও প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে কবে থেকে তোমরা তোমাদের অ্যান্সার কি, ফাইনাল অ্যান্সার কি চেক করতে পারবে এবং নেক্সট এক্সাম তোমাদের কবে হবে সেই সংক্রান্ত আপডেটও কিন্তু দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে। চলো সমস্ত আপডেট তোমাদেরকে পরপর জানাবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি এসএসসি অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটায় আজকের ডেট কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ এখানে বলা হয়েছে Junior Engineer Civil Mechanical and Electrical Examination twenty twenty four paper one declaration of result of paper one for shortlisting candidates to appear in paper two. এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো ফাইল নাম্বারটা প্রথমে মেনশন করা আছে, স্টাফ সিলেকশন কমিশন সাবজেক্টে বলা হয়েছে Junior Engineer Civil Mechanical Electrical Examination twenty twenty four declaration of result of paper one for shortlisting of candidates for appearing in paper two. আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে Staff Selection Commission conducted Junior Engineer Civil Mechanical and Electrical Examination twenty twenty four paper one in the computer based mode from zero five zero six twenty twenty four to zero seven zero six twenty twenty four at various examination centers across the country. তো এখানে বলা হয়েছে এসএসসি তোমাদের এসএসসি জেই দু হাজার চব্বিশ যে পেপার ওয়ান সিবিটি মোডে নিয়েছিল সেটা তোমাদের নিয়েছিল পাঁচ ছয় দু হাজার চব্বিশ থেকে সাত ছয় দু হাজার চব্বিশ এই ডেট পর্যন্ত অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু একাধিক সেন্টারে তোমাদের এক্সাম নেওয়া হয়েছিল। তারপরে তোমাদের বলা হয়েছে যে তোমাদের মার্কস কিন্তু নর্মালাইজ করে তোমাদের এখানে রেজাল্ট পাবলিশ করা হয়েছে। যেহেতু একাধিক শিফটে একাধিক দিনে তোমাদের পরীক্ষা হয়েছে তাই মার্কস নর্মালাইজ করে তোমাদের রেজাল্ট পাবলিশ করা হয়েছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কাট অফ মার্কসটা উল্লেখ করা আছে। প্রথমে সিভিল ইঞ্জিনিয়ারিং, এখানে ক্যাটাগরি ওয়াইজ কাট অফ দেওয়া আছে, দেখতে পাচ্ছ S C, S T, O B C, W S, U R, O H, double H, other, P W D পরপর কাট অফ মেনশন করা আছে। একই সঙ্গে দেখো ডান দিকে ক্যান্ডিডেটস অ্যাভেলেবেল অর্থাৎ কোন কোন ক্যাটাগরিতে কতজন ক্যান্ডিডেট পাস করেছে এখানে পরপর মেনশন করা আছে, দেখতে পাচ্ছ। তো এখানে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং কিন্তু মোট ক্যান্ডিডেট পাস করেছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি জন ক্যান্ডিডেট পাস করেছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কাট অফ এখানে ক্যাটাগরি দেওয়া আছে, তারপরে কাট অফ মার্কস, তারপরে দেখো তোমাদের ক্যান্ডিডেটস অ্যাভেলেবেল অর্থাৎ কোন কোন ক্যাটাগরিতে কতজন ক্যান্ডিডেট পাস করেছে এখানে পরপর মেনশন করা আছে। তো বলা হচ্ছে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল মিলিয়ে কিন্তু চার হাজার চারশো আটান্ন জন ক্যান্ডিডেট পাস করেছে, ঠিক আছে।
নেক্সট দেখো বলা হয়েছে the schedule for conduct of paper two of the examination will be made available on the website of the commission shortly. Shortlisted candidates may visit the website of the commission regularly for further updates. তো বলা হচ্ছে তোমাদের পেপার টু পরীক্ষার এক্সাম ডেট খুব শীঘ্রই প্রকাশ করা হবে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। যারা পেপার ওয়ান পাস করেছো তোমরা ওয়েবসাইট ভিজিট করবে, ফলো করবে, সেখানে তোমাদের আপডেট দেওয়া হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের কি বলা হচ্ছে যে তোমাদের ফাইনাল অ্যান্সার কি, একই সঙ্গে তোমাদের রেসপন্স শিট পেপার ওয়ান পরীক্ষা সেটা তোমাদের কিন্তু কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হবে আগামী বাইশ তারিখ, বাইশ আট দু হাজার চব্বিশ তারিখ তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হবে। এছাড়া বলা হচ্ছে marks of the qualified non qualified candidates will also be made available on twenty two zero eight twenty twenty four on the commission's website S S C dot gov dot in. তো এখানে বলা হচ্ছে তোমাদের প্রত্যেকের মার্কস, অর্থাৎ যারা কোয়ালিফাই করলে কোয়ালিফাই করলে না, প্রত্যেকের মার্কস তোমরা আগামী বাইশে আগস্ট থেকে চেক করতে পারবে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এসএসসি ডট জিওভি ডট ইনে গিয়ে, ঠিক আছে। বাইশ আট দু হাজার চব্বিশ থেকে আগামী পাঁচ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ সন্ধ্যা ছটা পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের রেজিস্টার্ড আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এন্ট্রি করে তোমরা লগ ইন করে চেক করতে পারবে তোমাদের মার্কস। ওকে, এবারে দেখো রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে। রেজাল্ট চেক করার জন্য তোমাদের প্রথমে চলে আসতে হবে এসএসসির অফিসিয়াল পোর্টালে S S C dot gov dot in. এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের নিচের দিকে অপশান রয়েছে রেজাল্ট পড়ে, ঠিক আছে। রেজাল্টে ক্লিক করবে, এই যে রেজাল্ট, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখন একটা ওপেন হবে পপ আপ। এখানে দেখো একাধিক অপশান রয়েছে, এর মধ্যে তোমাদের জেইতে ক্লিক করতে হবে। জেইতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো তোমাদের এখানে তোমাদের দুটি লিস্ট দেওয়া হয়েছে, লিস্ট ওয়ান এবং লিস্ট টু, ঠিক আছে। এটা লিস্ট ওয়ান, এটা হচ্ছে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের রেজাল্টের লিস্ট। তো এখানে পাশে দেখো রেজাল্ট বলে লেখা আছে, রেজাল্টে ক্লিক করে তোমরা রেজাল্টের পিডিএফটা ডাউনলোড করে নেবে, সেখানে তোমাদের রোল নাম্বার সার্চ করে দেখবে তোমাদের রোল নাম্বার আছে কি না, ঠিক আছে। এভাবে তোমরা চেক করতে পারবে। আর তারপরে দেখো তোমাদের এখানে লিস্ট টু দেওয়া হয়েছে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য। এখানে তোমরা পাশে রেজাল্টে ক্লিক করে অফিসিয়াল পিডিএফ ডাউনলোড করে চেক করে নেবে যে তোমাদের রোল নাম্বার আছে কিনা, ঠিক আছে। এভাবে তোমরা চেক করতে পারবে।